মুস্তাফিজুর রহমান আজকে একাদশে থাকবেন কিনা এটা নিয়ে অনেকের দ্বিধা থাকছে। আমার কাছে মনে হচ্ছে যে চেন্নাই আজকে মুস্তাফিজুর রহমানকে একাদশে রাখবে। মুস্তাফিজুর রহমান কখন বল করে এটা দেখতে হবে। ডেথ ওভারে বল করা খুবই রিস্কি। বর্তমানে আইপিএল আপনারা দেখেন, প্রথম 6 ওভারে প্রত্যেকটা ব্যাটার মানে অ্যাগ্রেসিভ থাকে, দেখে শুনে খেলার এখন আর সেই দিন নাই। এবং শেষ দিকে যখন খুব রান দরকার তখন তো অ্যাগ্রেসিভ থাকেই, তবে মাঝের যে সময়টা 7 থেকে 15 ওভার, এই সময়টাতে কিন্তু কিছুটা দেখে শুনে খেলে উইকেট টিকিয়ে রাখার চেষ্টা করে, যে কারণে এই সময়টাতে যেসব বলাররা বল করে থাকে কিছুটা মারের পরিমাণটা একটু কম পড়ে। কিন্তু প্রথম 6 ওভার এবং শেষ দিকে 4 ওভার 5 ওভার অনেক বেশি মার খায়। ঠিক তো এই দুইটা পজিশনে বল করা প্রত্যেকটা বলারের জন্যই, শুধু মুস্তাফিজ নয়, প্রত্যেকটা বলারের জন্যই কঠিন। আবার আইপিএল বলে কথা, আইপিএলে বলারদের জন্য কোনো কিছু আছে আমার তো মনে হয় না। সো আপনারা কি ভাবছেন? যারা টেনশন করছেন যে একাদশের সুযোগ পাবে না, আপনারা ভুল ভাবছেন। চেন্নাই অবশ্যই মুস্তাফিজকে একাদশে রাখবে, না হলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাবে, তাকে অবশ্যই 4 ওভার বল করাবেই। তো আপনারা আমার সাথে যদি একমত হন অবশ্যই কমেন্টে জানাবেন।